আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik একাডেমির আজকের এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পাশ করেছো এবং Hsc তে ফার্স্ট ইয়ার অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবে এবং ঢাকাতে অবস্থিত Top 10 কলেজগুলোর লিস্ট খুঁজতেছো, আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব ঢাকার Top 10 কলেজগুলোর লিস্ট এবং ওই কলেজগুলোতে আসন সংখ্যা কীরকম, ভর্তি পরীক্ষা কবে, ভর্তির জন্য যে আবেদনের যোগ্যতা কত, তো সকল কিছু এবং ওইখানে খরচ তোমার কত পড়তে পারে, যেহেতু অনেকে স্টুডেন্ট ঢাকার বাইরে থেকেও যাবে, তো খরচটা একটা হিউজ ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো আমরা এই সকল কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমরা একাদশ শ্রেণীর ভর্তি রিলেটেড তোমাদের সকল গাইডলাইন আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবে। তো ঢাকার মধ্যে Top 10 কলেজ এর প্রথমেই যেই কলেজটা আসবে সেটা হলো নটরডেম কলেজ, কারণ নটরডেম কলেজের রেজাল্ট কথা বলে আমরা আসলে কথা বলতে হয় না। নটরডেম কলেজের বিগত সালের রেজাল্টগুলো চমৎকার এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল বলো, যাই বলো, তুমি যেখানে যাবা দেখবা নটরডেমের পোলাপান অবশ্যই সেখানে আছে। তো আমাদের এই চ্যানেলে নটরডেম কলেজের ভর্তি তথ্য A to Z, এইখানে যেই থামলেনটা দেখতে পাচ্ছ, ঠিক এই থামলেনে একটা ভিডিও কিন্তু অলরেডি শুধুমাত্র নটরডেম কলেজের উপর দেওয়া আছে। তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। নটরডেম কলেজ সম্পর্কে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো তারপর আমরা এই ভিডিওতে একটু হালকা আলোচনা করে নিচ্ছি শুধু খরচটা সম্পর্কে, কারণ আমরা ওই ভিডিওতে নটরডেমের আবেদনের যোগ্যতা এবং সকল বিস্তারিত দেওয়া আছে। তো বিজ্ঞান বিভাগ থেকে যদি তুমি পড়াশোনা করতে চাও তাহলে বাংলা ভার্সনে এখানে 1300 টাকা করে মাসিক তোমার খরচ যাবে, আর ইংরেজি ভার্সনে 2600, ব্যবসা শিক্ষা 1000 টাকা করে, মানবিক থেকে 1000 টাকা মাসিক বেতন, এবং একসঙ্গে হচ্ছে 3000 টাকা করে এই 3 মাসের বেতন তোমাকে পরিশোধ করতে হয়। ভর্তি ফি এই যে দেখে নাও, 7500, 7500, 7500 উভয় গ্রুপের জন্য। এটা হলো বাংলা মাধ্যমে, আর ইংরেজি মাধ্যমের জন্য হলো 8500। তো আমরা দ্বিতীয় যেই কলেজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজউক উত্তরা মডেল কলেজ। এটা ঢাকার উত্তরাতে অবস্থিত, আর মতিঝিলে অবস্থিত হচ্ছে নটরডেম কলেজটা, ঠিক আছে। তো রাজউক উত্তরা মডেল কলেজে আবেদনের যোগ্যতা একটু দেখে নাও। বাংলা মাধ্যমে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে হলে অবশ্যই তোমাকে জিপিএ 5 পেতে হবে। মানবিক বিভাগ থেকে আবেদনের জন্য 3.75, আর ব্যবসায় শিক্ষা আবেদনের জন্য 4 পয়েন্ট তোমার লাগবে। এটা হলো বাংলা মাধ্যমের জন্য। আর ইংরেজি মাধ্যমে বিজ্ঞানের জন্য অবশ্যই 5, ব্যবসা শিক্ষার ক্ষেত্রে 4, আর বাংলা, আচ্ছা ওগুলো দরকার নেই, এগুলো লাগবে না।
আসন সংখ্যা কিরূপ আছে এখানে দেখো। আসন সংখ্যা এখানে বাংলা মিডিয়াম যাদের জন্য তাদের বিজ্ঞানে হচ্ছে 320টা আসন, মানবিকের 70টি আসন, আর ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য রয়েছে 240টি আসন। আর ইংরেজি মাধ্যম থেকে যারা আসবে তাদের জন্য 162টি বিজ্ঞান, মানবিকে ইংরেজির কোনো আসন নেই, ব্যবসা শিক্ষার ক্ষেত্রে 54টি আসন রয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা এখানে বিভিন্ন কোটা অন্তর্ভুক্ত রয়েছে, তো কোটাদারেরা এখানে বিশেষ সুবিধা পাবে। আর বেতন কত? হ্যাঁ, এখানে দেখো কলেজের একাদশ দ্বাদশে বাংলা মাধ্যমে বিজ্ঞানের বেতন হলো বিজ্ঞান শাখার স্টুডেন্টদের 1925, মানবিকের 1650, ব্যবসা শিক্ষার ক্ষেত্রে 1725, আর ইংরেজি মাধ্যমে 4000, 3475 এবং 3725। আচ্ছা, তারপরে হচ্ছে হোলি ক্রস কলেজ। তো হোলি ক্রস কলেজের আবেদনের যোগ্যতাটা আগে আমরা দেখে নেই। হোলি ক্রস কিন্তু ডিসিপ্লিনের জন্য খুবই ভালো একটি কলেজ, যারা ডিসিপ্লিনে থাকতে পারো তারাই কেবল এখানে আবেদন করো। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি আবেদনের যোগ্যতাটা। বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে হলে তোমাকে অবশ্যই জিপিএ 5 পেতে হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে যারা তোমরা বিজ্ঞান বিভাগ থেকে আসো, এখানে আমরা যতগুলো কলেজ নিয়ে আলোচনা করব তোমার ম্যাক্সিমামই হচ্ছে জিপিএ 5 পেতে হবে, আর ব্যবসা শিক্ষার জন্য হচ্ছে 4, আর মানবিকের জন্য 3.50 এরকম সামথিং লাগে আর কি। আচ্ছা, তাহলে দেখো হোলি ক্রসে তোমার বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে হলে পাস লাগবে, উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান অবশ্যই থাকতে হবে, কৃষি শিক্ষা হলে হবে না। ব্যবসা শিক্ষার ক্ষেত্রে আবেদনের যোগ্যতা 4, মানবিকের ক্ষেত্রে 3। আর যদি তুমি বিভাগ পরিবর্তন করো এই ক্ষেত্রে একটু শিথিল হলো, তুমি সায়েন্স থেকে যদি কমার্সে আসো তাহলে হচ্ছে তোমার 4.25, আর হচ্ছে যদি তুমি ব্যবসা শিক্ষা থেকে মানবিকে পরিবর্তন করো তাহলে 4 পয়েন্ট অর্জন করলে আবেদনের সুযোগ পাবে। আচ্ছা, আসন সংখ্যা কীরূপ আছে? মোট আসন সংখ্যা হলো এখানে 1290টি, এর মধ্যে বিজ্ঞানের সবচেয়ে বেশি 750টি আসন। এবার ফি, ভর্তি ফি দেখো একটু এক নজর দেখে নাও তোমরা, আমি বিস্তারিত আলোচনা করছি না। তো এবার আমরা পরবর্তী কলেজে চলে যাচ্ছি, সেটা হলো আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। আরেকটা খুবই ডিসিপ্লিন এবং খুবই ভালো একটি কলেজ। আর তোমরা যারা ছবিগুলো দেখছো এটা কিন্তু জাস্ট একটা একটা স্যাম্পল ছবি, ঠিক আছে? প্রত্যেকটা কলেজের ক্যাম্পাস খুবই সুন্দর, খুবই নান্দনিক। তো আমরা এবার আদমজী ক্যান্টনমেন্ট কলেজের বিস্তারিত জানি। তো ভর্তি ফি এখানে হচ্ছে আচ্ছা, তাহলে এখানে একটা কিস্তি সিস্টেম আছে, দুইবারে দেওয়া যায়। পরীক্ষার ফি হচ্ছে 800 থেকে 1000 ধরা হয়। তো এটা হলো ভর্তি যোগ্যতাটা একটু দেখে নেই। আবার ওই যে যেটা বললাম, সায়েন্স থেকে তোমাকে জিপিএ 5 অবশ্যই লাগবে, আর্টস থেকে 4 আর কমার্স থেকে 4.5। যাদের মুক্তিযুদ্ধ কোঠা আছে তাদেরকে চান্স পাওয়া ইজি হয়ে যায় এখানে আর কি, একটু যেহেতু সেনাবাহিনী নিয়ন্ত্রিত কলেজ, তো মুক্তিযোদ্ধাদেরকে একটু অগ্রাধিকার তারা দেয়। এবার ঢাকা কলেজ দেখো, ঢাকা কলেজ কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য, এই কথাটা একটু আগে জানিয়ে রাখি, তোমরা অনেকে হয়তো জানো না, কিন্তু এই ঢাকা কলেজ, ঢাকাকে ঢাকার আভিজাত্য বলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগেও কিন্তু এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, বুঝছো? তো এটা খুবই মানে গৌরবময় একটা বিশ্ববিদ্যালয়, কলেজ, খুবই পুরনো একটি কলেজ, ঐতিহ্যমণ্ডিত। তো ঢাকা কলেজ, এটার আবেদনের যোগ্যতাটা দেখে নাও। বিজ্ঞানে 5, ব্যবসায় 4.75 আর মানবিক হলো 4.50। তো এইটাতে খরচ নাই বললেই চলে, শুধু ভর্তি ফি তোমার 3500 টাকা, কারণ এটা সরকারি কলেজ, আর 500 টাকার বিনিময়ে তুমি চাইলে অনেক কিছু পাবে এখানে। আচ্ছা, এইখানে একটু বলে রাখি, এই ঢাকা কলেজ যদি তুমি চান্স পাও তাহলে কিন্তু ওই যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো এখানে হল বা যেটা থাকে আবাসন ব্যবস্থা, যেটা অর্থাৎ থাকা খাওয়ার ব্যাপারটা, তো খুবই অল্প টাকায় তুমি থাকা খাওয়া সম্পন্ন করতে পারবে এই কলেজের আন্ডারেই। হ্যাঁ, এই কলেজের যে হোস্টেল রয়েছে বা হল বলে আর কি এগুলোকে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো ব্যবস্থাপনা এটা। আচ্ছা, এবার হলো Viqarunnisa Noon school and college. তো এটা হচ্ছে শুধু মেয়েদের জন্য। তো এটাও খুবই ভালো, চমৎকার রেজাল্ট করে প্রত্যেক বছর। এটার আবেদনের যোগ্যতা দেখো, বিজ্ঞান বিভাগ থেকে 5, ব্যবসা থেকে 4.5 আর মানবিক থেকে হলো 3। তো এটার ফিগুলো একটু দেখে নাও। ভর্তি ফি হলো 10,000, মাসিক বেতন হলো 2100 করে, আর সেশন ফি 3000 দিতে হবে। সিট সংখ্যা এই যে একটু দেখে নাও তোমরা, শুধুমাত্র মেয়েদের জন্য। আর আচ্ছা, বিজ্ঞানে 1200 প্লাস সিট, অনেক সিট, অনেক সিট। সিট নিয়ে আসলে তোমাদের এখন চিন্তা করার বিষয় না, তোমাদের চিন্তা করার বিষয় হলো তোমরা এলিজিবল কিনা, হ্যাঁ, এখানে তোমার আবেদন করার জন্য তোমরা যোগ্য কিনা, এটা দেখে নির্দ্বিধায় আবেদন করে দিতে পারো এই কলেজগুলোতে। চমৎকার একটা রেজাল্ট বা একটা ব্রাইট ফিউচার যদি তুমি চাও।
আচ্ছা, এবার আমরা আইডিয়াল স্কুলে একটু মনোযোগ দিই, মতিঝিলে অবস্থিত। তো 1965 সালে এই ঐতিহ্যবাহী কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে আবেদন করতে হলে তোমাকে অবশ্যই বিজ্ঞান থেকে 5, ব্যবসা থেকে 4.5 আর মানবিক থেকে 3 পয়েন্ট পেতে হবে। এখানেও আসন অনেকগুলো রয়েছে, আমরা আসন না দেখি, ঠিক আছে। তো তোমাদের জাস্ট কাজ হচ্ছে আবেদন করে ফেলো, ঠিক আছে। সেন্ট জোসেফ কলেজ, এটার আবেদনের যোগ্যতাটা একটু দেখে নাও। বিজ্ঞান থেকে 5, আর ব্যবসা শাখার জন্য হলো 3.5, আর মানবিকের জন্য 2.5 হলেই এখানে আবেদন করতে পারবে। এখানে একটু কম রয়েছে, তো কম রয়েছে তার মানে এই না কিন্তু কলেজটি খারাপ, খুবই ভালো। সেন্ট জোসেফ কলেজ খুবই ভালো, ঢাকার মধ্যে থেকে খুবই ভালো কলেজ। এবং এই সবগুলো কলেজ কিন্তু একটার সাথে আরেকটা কম্পিটিশন বা কম্পিটিটর হিসেবে কাজ করে প্রত্যেক বছর, কার রেজাল্ট ভালো করা যায় কীভাবে। আচ্ছা, বিভাগ যদি পরিবর্তন করতে চাও, বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে যাইতে চাইলে তোমাকে 3.5 লাগবে, বিজ্ঞান থেকে মানবিকে গেলেও 3.5 লাগবে। আচ্ছা, আসন সংখ্যা সর্বমোট এখানে 760টি, অনলি ফর বয়েজ। আচ্ছা, এটা অনলি ফর বয়েজ। তো বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যমের জন্য আসনগুলো একটু পৃথক পৃথক। তো খরচটা কেমন? ভর্তি খরচটা হচ্ছে 15,000 টাকা প্রথমে, আর প্রতি মাসে পরবর্তীতে 1400 টাকা করে। তুমি চাইলে এটা প্রত্যেক মাসে না দিয়ে তুমি কয়েক মাস পর পরও দিতে পারবা। আর সেশন ফি 12,000 টাকা দ্বিতীয় বর্ষ ওঠার সময় এটা লাগবে। আর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এটা প্রশাসনিক ভবনটা খুবই সুন্দর। এছাড়াও আরও কয়েকটি ক্যাম্পাস রয়েছে। তো এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ থেকে 5, ব্যবসা শাখা 4.5 এবং মানবিকের জন্য লাগবে হচ্ছে 4.25, ঠিক আছে। তো এখানে ভর্তি খরচটা হচ্ছে 11,000 টাকা আর মাসিক বেতন হচ্ছে 1553 টাকা। অনাবাসিক আর আবাসিক থাকা খাওয়া সহ যদি চাও তাহলে 6453 টাকা, অর্থাৎ থাকা খাওয়া তোমার 5000 টাকার মতো ধরে আর কি ওনারা ওইখানে। আচ্ছা, এবার আমরা চলে আসলাম পরবর্তী কলেজে। তো এখানে বেতন যেটা বেতন প্রথমে বেতনের কথাটা বলে রাখি। ভর্তি ফি হলো 4000 থেকে 5000 টাকার মধ্যে, সেশন ফিও প্রায় সেম, আর বেতন হলো 20 টাকা, যা পরীক্ষার ফির সাথে নেওয়া হয়, যেহেতু এটা সরকারি কলেজ। তো কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বোর্ড কর্তৃক নির্ধারিত ন্যূনতম জিপিএ 5 লাগবে, অর্থাৎ তুমি যেখান থেকে আসো তোমার জিপিএ 5 লাগবে। জিপিএ 5-এর নিচে থাকলে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে না।
তো যাদের GPA 5 আছে তারাই এখানে আবেদন করবে। তো এই ছিল ঢাকাতে অবস্থিত 10টি খুবই নামি দামি কলেজ, Top 10 college যাকে বলে। তো তোমরা যারা আবেদন করতে চাও এগুলোতে অবশ্যই আবেদন করবে। আর 26 তারিখ থেকে আবেদন শুরু হবে। তো এই কলেজগুলোতে আলাদা আলাদাভাবে আবেদন শুরু হয়। তোমরা ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে এবং কোনো নির্ধারিত প্রশ্ন যদি তোমাদের থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা সর্বদা সবসময় তোমাদের জন্য প্রস্তুত আছি, তোমাদের উত্তর দেওয়ার জন্য আমাদের অনেক টিম প্রস্তুত। তোমরা আমাদেরকে প্রশ্ন করবে, আমরা অবশ্যই তোমাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করব, সঠিক উত্তর দিয়ে। তো এডমিশন রিলেটেড, ভর্তি রিলেটেড সকল তথ্য সবার আগে সঠিক তথ্য পেতে আমাদের এই Kik একাডেমিকে তোমরা কি করবে, সাবস্ক্রাইব করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই Kik একাডেমির সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।